মাছ নয়, নদী থেকে উঠে আসছে বন্দুকের কার্তুজ। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে খবরগাঁও এলাকায় দলঞ্চা নদীতে স্নান করতে নামে এলাকার কিছু শিশুরা। নদীতে স্নান করতে নেমে পায়ের নিচের শক্ত লোহার মতো কিছু পায় তারা। উদ্ধার হয় বেশ কয়েকটি কার্তুজ, আর সেই কার্তুজ নিয়ে শিশুদের খেলতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে কে বা কারা এই কার্তুজগুলি নদীতে ফেলে দিয়েছে বলে মনে করছেন অনেকেই। তবে কী কারণে ওই কার্তুজ কে বা কারা মজুত করে রেখেছিল তা জানা যায়নি। প্রশাসনিক স্তরে যোগাযোগ করা হলে এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি কেউ।
বলছি, কি পাচ্ছেন নদীতে?
স্যার, আমরা এটা দেখে আতঙ্কিত। এখানে গুলি পাওয়া যাচ্ছে, ছেলে পেলে বাইরে চান চান করছে, ক্রিকেট খেলতে আসছে। কালকে সন্ধ্যাবেলা থেকে খুঁজতেছি আমরা স্যার। সবাই সবাই পালো এক এক করে গুলি, দেখো।
কতগুলো গুলি পেয়েছেন?
স্যার, জানি না কতগুলো পাচ্ছে। ওই যে জড়ো করছে রতন কর্মকার। কতটা হবে তাও? 30-40 জন, মোটামুটি 30-40টা হবে গুলি।
এটা কি ভয় পাচ্ছেন আপনারা কি?
না, ভয় আর কি স্যার, আপনারা দেখেন, ওই জন্য আমি পুলিশকে রিপোর্ট করলাম। আপনার মিডিয়া আছে, মিডিয়াতে রিপোর্ট করলো রতন কর্মকার।
এটা কোন এলাকা?
হ্যাঁ?
এটা কোন এলাকা?
এটা আমাদের পূর্বস্থী খবরগাঁও, আমাদের হিন্দুপাড়া।
নদীর নাম কি?
নদীর নাম খবরগাঁও, দলঞ্চা নদী। হ্যাঁ, এটা। হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম খড়গুন্দু সিংহ।
যে ক্যামেরা ধরছিল ভাই, এদিকে তো ক্যামেরা ক্যামেরা ধরবে, ভিডিও করবে। নদীর মাঝখানে।
21টা গুলি পাওয়া গেছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে।
আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।